আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেশ ও দেশের বাইরে থেকে, দূরে কিংবা কাছে থেকে যারাই আমাদের দেখছেন, যারাই আপনাদের এই পছন্দনীয় অনুষ্ঠান সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান এর বৈশিষ্ট্যের মধ্যে সংযুক্ত আছেন, সম্পৃক্ত আছেন, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আজও আমরা একজন প্রখ্যাত সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনীর কিছু বৈশিষ্ট্য, কিছু গুণাবলী সম্পর্কে জানার সৌভাগ্য অর্জন করব। আসুন এর পূর্বে আমরা একটি দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করো দুয়ার মাঝখানে, দুয়ার শুরুতে, দুয়ার শেষে। অর্থাৎ আমরা যেন আমাদের দোয়াকে কবুল করার জন্য সর্বদা আগে পিছে মাঝখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করি, এতে করে ইনশাআল্লাহ আমাদের দোয়া কবুল হয়ে যাবে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা যে প্রখ্যাত সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কিছু বৈশিষ্ট্য ও জীবনের কিছু অংশ সম্পর্কে জানব। তিনি হচ্ছেন সেই প্রখ্যাত সাহাবী যিনি সত্যকে পাওয়ার জন্য, সত্যকে গ্রহণ করার জন্য নিজের দেশ, নিজের বাড়ি ঘর, আত্মীয় স্বজন সব কিছু ত্যাগ করে বেরিয়ে পড়েছিলেন। অতঃপর সত্যকে খুঁজতে খুঁজতে তিনি আরব দেশে এসে উপস্থিত হয়েছিলেন এবং সর্বশেষ তিনি সত্যকে খুঁজে পেয়েছিলেন। তিনি হচ্ছেন হযরত সাইয়্যিদুনা salman farsi রাদিয়াল্লাহু তাআলা আনহু। জি, আজ আমরা হযরত সাইয়্যিদুনা salman farsi রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কিছু বিশেষত্ব বৈশিষ্ট্য সম্পর্কে জানার চেষ্টা করব। তিনি হচ্ছেন ওই প্রখ্যাত সাহাবী যে সকল সাহাবীর যে বিশেষ বিশেষ যে কথাগুলো প্রায়ই আমরা শুনে থাকি, সেই বিশেষ বিশেষ কথাগুলো, ফজিলতগুলোর মধ্যে অন্যতমভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামটা রেখেছিলেন। যেমনিভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে ইরশাদ করেছেন যে চারজন ব্যক্তি অন্যান্য সকল মানুষের চেয়ে অগ্রগামী হয়ে গিয়েছে। তো তারা কে? তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বলেন যে আরববাসীর মধ্যে সবচেয়ে যে বেশি অগ্রগামী, সবচেয়ে বেশি যে সামনের মধ্যে আছে, সামনের কাতারে আছে, সারিতে আছে বা প্রধান যে ব্যক্তি, সেটা হচ্ছে আমি। অর্থাৎ প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আরবের মধ্যে সবচেয়ে অগ্রগামী ব্যক্তি হচ্ছে আমি। দ্বিতীয়ত তিনি বলেন যে রুম দেশের মধ্যে, অর্থাৎ রোমান সাম্রাজ্য তখন যেটা ছিল বিশাল সাম্রাজ্য, সেই রুম সাম্রাজ্যের মধ্যে বা রুমিদের মধ্য হতে সবচেয়ে যে বেশি অগ্রগামী সে হচ্ছে সোহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর তিনি বলেন যে পারস্য সাম্রাজ্য তখন যেটা ছিল যে পারস্য বা বর্তমান ইরান, তো সেই সময়কার পারস্য সাম্রাজ্য এত অনেক মানুষের মধ্যে যে সবচেয়ে বেশি অগ্রগামী, সবচেয়ে বেশি আগে রয়েছে সে হচ্ছে salman farsi রাদিয়াল্লাহু তাআলা আনহু। সর্বশেষ বলেন যে হাবশাবাসী যারা রয়েছে, হাবশার অধিবাসী যারা রয়েছে, তাদের মধ্যে সবচেয়ে বেশি অগ্রগামী হচ্ছে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমরা যদি হাদিসটার শুরুটা যদি দেখি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে অগ্রগামী হওয়ার ক্ষেত্রে নিজের সাথে যেই সকল ব্যক্তিদেরকে নিয়ে নিয়েছেন, আল্লাহু আকবার, তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন হযরত সাইয়্যিদুনা salman farsi রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি পারস্যে জন্মগ্রহণ করেছেন। তিনি জানতে পেরেছেন যে তার পিতামাতা বাপ দাদা যে ধর্ম লালন করছে, পালন করছে, তারা যে বিশ্বাসে নিজেদের মধ্যে রয়েছে বা বিশ্বাসের মধ্যে রয়েছে তারা, সেটা ভুল। তো সেই ভুল থেকে মুক্তি পাওয়ার জন্য তিনি নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সমাজ, গ্রাম, এমনকি রাষ্ট্র তিনি ত্যাগ করেছেন। নিজেকে বারবার তিনি বিক্রি করেছেন, বিক্রি হয়েছেন তিনি। সর্বশেষ তিনি যখন জানতে পারলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আরব ভূখণ্ডের মধ্যে রয়েছে, তিনি অমুক অঞ্চলে আসবেন, তখন তিনি সকল বাধা বিপত্তি সব কিছু এক পাশে রেখে তিনি চলে এসেছিলেন এবং সত্যকে খুঁজে নিয়েছিলেন এবং সত্যকে খুঁজে পেয়েছিলেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য লাভ করেছিলেন। আর এই কারণেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি করলেন, যেই সকল ব্যক্তি সবচেয়ে বেশি অগ্রগামী, আরববাসীদের মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি অগ্রগামী, এটা তো বলার কোনো প্রয়োজনই নেই, এটা বলা বাহুল্য একটি বিষয়। আর রুম সাম্রাজ্যের মধ্যে হযরত সাইয়্যিদুনা সাহিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, পারস্যের মধ্যে হযরত সাইয়্যিদুনা salman farsi রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর হাবশাবাসী যারা রয়েছিলেন তাদের মধ্যে সবচেয়ে বেশি অগ্রগামী হচ্ছেন হযরত সাইয়্যিদুনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। আরও আমরা কিছু চমৎকার ফজিলত শুনব। আরও একটি ফজিলত এরকম রয়েছে, পৃথিবীতে যত মানুষ রয়েছে বা মুসলমান যারা রয়েছে, যারা জান্নাত এবং জাহান্নামে বিশ্বাস করে, পরকালে বিশ্বাস করে, তাদের প্রত্যেকের মধ্যে কিন্তু একটা আকাঙ্ক্ষা রয়েছে যে জান্নাতে আমাকে যেতে হবে। কেননা কিয়ামতের ময়দানে দুইটি জায়গা ব্যতীত তৃতীয় কোনো জায়গা নেই। হয়তো আপনাকে জান্নাতে যেতে হবে, নয়তো আপনাকে জাহান্নামে যেতে হবে। সুতরাং প্রত্যেক মুসলমানের কিন্তু আকাঙ্ক্ষা এটাই যে আমাকে জান্নাতে যেতে হবে, আমাকে জান্নাতে যাওয়ার জন্য যে যে কাজগুলো রয়েছে সেগুলো আমাকে অনুসরণ করতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়গুলো নিয়ে এসেছেন সেগুলোর উপর তো অবশ্যই ঈমান আছে, সাথে সাথে সেই বিধিবিধান, সেই নীতিমালা সেগুলোকে পালন করতে হবে। এটা আমরা মানি, বিশ্বাস করি এবং আমরা যথাসাধ্য চেষ্টাও করছি।
তো আমাকে জান্নাতে যেতে হবে। কিন্তু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সকলের আকাঙ্ক্ষা তো এটাই যে জান্নাতে যাবে, কিন্তু স্বয়ং জান্নাতের আকাঙ্ক্ষা হচ্ছে এই চারজন ব্যক্তি যদি আমার মধ্যে চলে আসতো তাহলে আমি জান্নাত, আমি সৌভাগ্যবান হয়ে যেতাম। তো সেই চারজন ব্যক্তিকে প্রথমত হচ্ছে হযরত সাইয়্যিদুনা আলীউল মুর্তদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম, দ্বিতীয়ত হচ্ছে হযরত সাইয়্যিদুনা মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর হচ্ছে হযরত সাইয়্যিদুনা আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, সর্বশেষ হচ্ছে Hazrat Salman Farsi রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার। জান্নাত আকাঙ্ক্ষা করে যে এই যে চারজন ব্যক্তি আছে, এদের ফজিলত, এদের মাহাত্ম্য, এদের মর্যাদা আল্লাহ তাআলার নিকট এত বেশি, এরা এত সৌভাগ্যের অধিকারী, এরা এতটা মাহাত্ম্যের অধিকারী যে স্বয়ং জান্নাত তাদের সান্নিধ্য পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করছে যে তারা যদি আমার মধ্যে চলে আসতো তো আমি জান্নাত ধন্য হয়ে যেতাম। আমি জান্নাত যে জন্য সৃষ্টি হয়েছি, মানুষের খিদমত করার জন্য, মানুষের নিয়ামত যেটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন সেটা আমার মাধ্যমে আল্লাহ তাআলা দিবেন, তো আমার সৃষ্টিটা আরও বেশি সৌন্দর্যমণ্ডিত হবে, আরও বেশি সেটা উদ্দেশ্যমূলক হবে যদি তারা আমার নিকট চলে আসে। তো তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছেন হযরত সাইয়্যিদুনা salman farsi রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এমন একজন সাহাবী যে আমরা যদি আমাদের দেশের মধ্যে দেখি তাহলে দেখব অনেক মানুষ কিন্তু তার সন্তানের নাম সালমান রাখেন, কারো ভাইয়ের নাম সালমান রয়েছে, কারো চাচা বা আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশীর মধ্যে অনেকের নাম কিন্তু সালমান রয়েছে আমরা দেখতে পাই। এই যে সালমান, এটাকে হচ্ছে এই সাহাবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মানুষের যে ভালোবাসা রয়েছে, ভক্তি রয়েছে, তার যে ইসলামের জন্য ত্যাগ রয়েছে, তিতিক্ষা রয়েছে, সেই বিষয়টাকে সামনে রেখে মানুষ কিন্তু সেই শ্রদ্ধার কারণে, সে তার নামের যে একটা বরকত রয়েছে, সেই বরকতটা পাবার কারণে মানুষ কিন্তু নাম রেখে থাকে। আমরা যারা রয়েছি, আমাদের যদি সন্তান হয়, আমার ছোট ভাই হচ্ছে, আমার কোনো প্রতিবেশী আত্মীয় স্বজন ছোট শিশু জন্মাচ্ছে, তো তাদের প্রতি ভালোবাসা রেখে তাদের নামগুলোর সাথে মিল রেখে নামকরণ করা উচিত। কেননা এই সকল ব্যক্তি হচ্ছে অত্যন্ত মর্যাদার অধিকারী। যেমনটা আমরা হাদিসের মধ্যে শুনলাম যে জান্নাত পর্যন্ত আকাঙ্ক্ষা করে যখন কিয়ামতের দিন আল্লাহ পাক সালমান বলে ডাক দিবে, তখন এই salman farsi রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও অগ্রসর হবেন। আর যারা তার নামের সাথে মিল রেখে তার প্রতি ভালোবাসা পোষণ করে নাম রেখেছে তারাও কিন্তু তখন অগ্রসর হবে। এমনকি আমরা অনেক জায়গায় এও শুনতে পাই যে আল্লাহ তাআলা এই নামের বরকতে, নামের উসিলা মানুষদেরকে ক্ষমা করে দেবে। সুতরাং এই বরকত লাভের উদ্দেশ্যে আমাদের এই সুন্দর সুন্দর নামগুলো রাখা উচিত। আমরা আরও একটি ফজিলত শুনব এই চার ব্যক্তি সম্পর্কে, যে আল্লাহ পাক জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াসসালামকে প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে পাঠিয়ে তিনি বললেন যে চারজন ব্যক্তি এরকম রয়েছে, আল্লাহ পাক তাদের ভালোবাসেন, হে হাবিব আপনিও ওই চারজন ব্যক্তিকে ভালোবাসেন। তখন প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আমিনকে বললেন, সে চারজন ব্যক্তি কে? তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন যে সেই চারজন ব্যক্তির অন্যতম একজন হচ্ছে হযরত সাইয়্যিদুনা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দ্বিতীয়ত হচ্ছে হযরত মিকদাদ বিন আসওয়াদ, তারপর হচ্ছে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপর হচ্ছে হযরত সাইয়্যিদুনা salman farsi রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি একটু আগেও বলেছি যে এই যে ব্যক্তি যারা রয়েছেন, বিশেষ করে salman farsi রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী এবং তার গুণাবলী শুনছি আমরা, তার বৈশিষ্ট্য শুনছি আমরা সকলে আল্লাহ পাকের বান্দা। আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা সকলেই বিশ্বাস, ঈমান নিয়ে এসেছি, আমরা শেষ নবী হিসাবে মেনে নিয়েছি যে সর্বশ্রেষ্ঠ নবী আমাদের প্রিয় নবী রসুল আরবি হজরত সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু এর পাশাপাশি আমরা সকলেই কিন্তু আল্লাহ তাআলারই বান্দা। কিন্তু আমরা যদি আরও একটি বিশেষভাবে যদি এই বিষয়টার প্রতি লক্ষ্য রাখি যে আমরা সকলে আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে এসেছি, ঈমান আমরা নিয়ে এসেছি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা ঈমান এনেছি, তিনি শেষ নবী, এই বিষয়গুলো আমরাও বিশ্বাস করছি। আর এই যে ব্যক্তি যারা রয়েছেন তারাও বিশ্বাস করছে, তারপরও তাদের মর্যাদাটা আল্লাহ পাকের নিকট কত বেশি, এটা এই হাদিসের মাধ্যমে প্রতীয়মান হয় যে তাদের মর্যাদা, তাদের আল্লাহ তাআলার দরবারে তাদের যে মর্যাদাটা রয়েছে, আল্লাহ পাকের নিকট তারা কতটা পছন্দনীয়, এই বিষয়গুলো দেখলে কিন্তু আমরা যদি একটু পার্থক্য করি, একটু যদি আমরা চিন্তা ভাবনা করি, তাহলে আমাদের বুঝে চলে আসবে, আমরা অনুধাবন করতে পারবো যে এই সকল ব্যক্তিবর্গ আসলে আমাদের চেয়ে কতটা উন্নত, তারা আমাদের চেয়ে কতটা উঁচু মার্গে তারা অবস্থান করছে, তারা কতটা উঁচু পর্যায়ে রয়েছে। তাহলে আমরা কিভাবে বলতে পারি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতোই রয়েছেন, আমাদের মতোই আছেন, যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম খাদিম, হ্যাঁ, তারা এইরকম অবস্থা যে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। আমার ব্যাপারে তো কোনো হাদিস আসেনি, আমার ব্যাপারে তো কোরআনে কোনো স্বতন্ত্রভাবে আয়াত নাজিল হয়নি, কিন্তু এই সকল বান্দা যারা ছিলেন, এই সকল ব্যক্তিবর্গ যারা ছিলেন, তাদের ব্যাপারে আল্লাহ তাআলার পক্ষ থেকে পয়গাম এসেছে যে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন। তো তাদেরকে অবশ্যই আমাদেরও ভালোবাসতে হবে এবং তাদের যে মর্যাদাটা রয়েছে সেগুলো আমাদেরকে চর্চা করে তারা কিভাবে নিজেদের জীবন অতিবাহিত করেছেন, তারা কি আমল করেছেন, কিভাবে নিজের জীবন পরিচালনা করেছেন, সংসার পরিচালনা করেছেন, রাষ্ট্রে তাদের ভূমিকা কী ছিল, সমাজে তাদের ভূমিকা কী ছিল, এই বিষয়গুলো আমাদেরকে খুঁজে বের করতে হবে, আমাদেরকে দেখতে হবে যে তারা কী জন্য এই মর্যাদায় উপনীত হয়েছেন। আমরা সেই মর্যাদায় উপনীত হতে পারবো না, সাহাবিয়তের মর্যাদা আমরা কেউ পৌঁছাতে পারবো না, কিন্তু তাদের জীবনীতে আমাদের অনুসরণ করার মতো অনেক কিছু রয়েছে, যা অনুসরণ করলে পরে আমরা হেদায়েতের রাস্তা পাবো, যা অনুসরণ করলে পরে আমরা কামিয়াব বা আমরা সফল হতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে তাদের জীবন অনুসরণ করার, তাদের জীবনী অধ্যয়ন করে নিজেদের আমলি জীবনে পরিবর্তন আনার তৌফিক দান করুন। আমরা আরও কিছু হযরত সাইয়্যিদুনা salman Farsi রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফজিলত শ্রবণ করার চেষ্টা করি। হযরত সাইয়্যিদুনা salman Farsi রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কিতাবের মধ্যে পাওয়া যায় যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তিনি খলিফা ছিলেন। একদা তিনি বসেছিলেন এবং তার শরীরের মধ্যে বা চেহারার মধ্যে হাস্যোজ্জ্বল একটা ভাব ছিল, আনন্দিত ফুটে উঠছিল, আনন্দ তার চেহারা দেখে বোঝা যাচ্ছিল। তখন আশেপাশে যারা ছিলেন তারা হযরত সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুশি হওয়ার বিষয়টি জেনে প্রশ্ন করে বললেন, হে আমাদের মুনিব, হে আমিরুল মুমিনিন, আপনি আপনার বন্ধু যারা রয়েছে তাদের ব্যাপারে আমাদের বলুন। তখন সাইয়্যিদুনা আলীউল মুর্তদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম বলেন যে আমি আমার কোন বন্ধুদের ব্যাপারে বলবো, আমার বন্ধু তো অনেক। এক তো হচ্ছে যে সাহাবায়ে কেরামের সাথে উঠবস হয়েছে, অতঃপর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই যুগগুলো পার হয়েছে। তো তার জীবনে লম্বা একটা ইতিহাস রয়েছে এবং অসংখ্য মানুষের সাথে তিনি উঠা বসা করেছেন, অসংখ্য মানুষের সাথে বন্ধুত্ব হয়েছে। তো তিনি প্রশ্ন করলেন যে আমি আমার কোন বন্ধুদের ব্যাপারে শোনাবো? তখন সেই সকল ব্যক্তিরা বললেন, আরজ করলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যারা ছিলেন তাদের ব্যাপারে আমাদের শোনা। তখন তিনি খুবই চমৎকার একটি কথা ইরশাদ করলেন। তিনি বললেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবী রয়েছে সকলেই তো আমার বন্ধু, আমি কাকে বাদ দিয়ে কার কথা বলবো, কার স্মৃতি, কার বৈশিষ্ট্য, কার জীবনী বাদ দিয়ে আমি কার জীবনী তুলে ধরব, সবাই তো আমার বন্ধুত্ব এবং সকলের মধ্যে উৎকৃষ্ট গুণাবলী ছিল। তখন সেই সকল ব্যক্তিরা বললেন যে যার আলোচনা করলে আপনার অন্তরে তৃপ্তি পায়, যার আলোচনা করলে আপনি আনন্দিত হন, আপনার কাছে ভালো লাগে, যার জন্য আপনি সালাম পাঠাতে চান, অনুরূপ কোনো একজন ব্যক্তির আলোচনা আমাদের শোনান। তখন হযরত সাইয়্যিদুনা আলীউল মুর্তদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম তিনি বলেন যে তাদের মধ্যে অন্যতম একজন হচ্ছে salman Farsi রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার আলোচনা করলে আমার অন্তরের মধ্যে এক ধরনের ভালোবাসা তৈরি হয় এবং যার আলোচনা করলে পরে অন্তরে তৃপ্তি তৈরি হয়, যার প্রতি আমি সালাম পাঠাতে চাই, তিনি হচ্ছেন salman Farsi. আর সালমান ফার্সির কথা কী বা বলবো, তোমাদের মধ্যে কে আছে যে সালমান ফার্সির মতো হতে পারবে? তার মর্যাদা এত বেশি যে তোমাদের মধ্যে কে এমন আছো যে সালমান ফার্সির মতো হতে পারবে? হ্যাঁ, তার ব্যাপারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহলে বায়াতের মধ্যে তাকে কি করেছেন? অন্তর্ভুক্ত করেছেন। তিনি হচ্ছেন আমাদের মধ্যে এবং আহলে বায়াতের মধ্যে হতে একজন, এবং তিনি হচ্ছেন সেই ব্যক্তি যার মধ্যে পূর্ববর্তী কিতাবেরও জ্ঞান ছিল এবং পরবর্তী কিতাব অর্থাৎ সর্বশেষ কিতাব যে কোরআন, কোরআনেরও জ্ঞান ছিল এবং সে সব কিছু অনুযায়ী আমল করেছে। আল্লাহু আকবার। আলীউল মুর্তদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম বলছেন যে salman farsi রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তোমাদের কেউ হতে পারবে না। এবং কি অন্য এক জায়গায় আলীউল মুর্তদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল কারীম এর আরেকটি বর্ণনা পাওয়া যায়, তিনি বলেন যে তোমাদের মধ্যে কেউ সালমান ফার্সির মতো হতে পারে না, এটা সম্ভবই না। তার কারণ হিসেবে তিনি উল্লেখ করেন যে এটা এই কারণে সম্ভব না যে তিনি পূর্ববর্তী কিতাবেরও জ্ঞান রাখতেন এবং পরবর্তী কিতাব যেটা আল কোরআন রয়েছে সেটারও জ্ঞান রাখতেন এবং সেই অনুযায়ী তিনি আমল করতেন। এই জন্য কোনো ব্যক্তির পক্ষে পরবর্তীতে salman farsi রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মর্যাদা রয়েছে, যে গুণাবলী রয়েছে, তিনি যেভাবে আমল করেছেন, তিনি যেভাবে ধর্মটাকে বুঝেছেন, ইসলামকে বুঝেছেন, দিনকে বুঝেছেন, সেই বুঝার ক্ষেত্রে সালমান ফার্সিকে অতিক্রম করার মতো কারো সাধ্য নেই। কেননা ইসলামকে জানা, দিনকে জানা, দিনের উপর আমল করা, শরীয়তের উপর আমল করা, বিধিনিষেধগুলো মেনে চলা, এগুলো কিন্তু ইলেমের উপর নির্ভরশীল। যার মধ্যে যত বেশি ইলেম রয়েছে, যার মধ্যে যত বেশি জ্ঞান রয়েছে, সেই ইসলামকে তত বেশি সুন্দরভাবে লালন করতে পারবে, এটা আমরা সকলেই জানি। আর সেটা হযরত সাইয়্যিদুনা salman farsi রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে অধিক ছিল, কেননা তিনি পূর্ববর্তী কিতাবেরও জ্ঞান রাখতেন এবং পরবর্তী কিতাব যে আল কোরআন রয়েছে সেটার তো অবশ্যই জ্ঞান রাখতেন। এই জন্যই বলা হয়েছে কেউ তাকে অতিক্রম করতে পারবে না। salman farsi রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনীর মধ্যে আমাদের বর্তমান জমানার বা বর্তমান প্রেক্ষাপটের যে বিয়েগুলো হচ্ছে, বিয়ে শাদীগুলো হচ্ছে সমাজের মধ্যে দেখতে পায়, তার বিয়ের মধ্য হতে বা তার যে বিয়ের যে কার্যাবলী ছিল, ঘটনাবলী ছিল, সেখান থেকে আমরা আমাদের বর্তমান সমাজের যে কার্যক্রমগুলো রয়েছে বা বিবাহ আসলে কিভাবে করা উচিত, বিয়ের কাজগুলো কীরকম হওয়া উচিত, বিয়েতে স্বামীর বা বর যে রয়েছে, পাত্র যে রয়েছে, তার কি বৈশিষ্ট্য বা তার কি কাজ রয়েছে, তার কীরকম গুণাবলী হওয়া দরকার, সেই বিষয়গুলো আমরা salman farsi রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে চাইলে নিতে পারি। আমরা তার বিবাহ সংক্রান্ত কিছু বিষয় নিয়ে ইনশাল্লাহ সেখান থেকে মাদানী ফুল গ্রহণ করে আমরা আমাদের সমাজে বাস্তবায়ন করার চেষ্টা করব। তিনি একদা হযরত সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করেন বা কোনো এক জায়গায় তাদের উভয়ের সাক্ষাৎ হয়।
তখন সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, বান্দা হওয়ার দিক থেকে আমি তোমাকে খুবই ভালোবাসি। অর্থাৎ যে আল্লাহ পাকের বান্দা হওয়ার জন্য বা কোন ব্যক্তি আল্লাহ পাকের প্রকৃত বান্দা, সেই যে গুণাবলী রয়েছে তার প্রত্যেকটা গুণাবলী হযরত সাইয়্যিদুনা salman Farsi রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাঝে ছিলেন। এই কারণে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহ পাকের বান্দা হওয়ার দিক থেকে আমি তোমাকে ভালোবাসি। অর্থাৎ কোনো এক ব্যক্তি আল্লাহ পাকের বান্দা, সে পরিচয় দিচ্ছে, তো আল্লাহ পাকের বান্দা পরিচয় দেওয়ার যে একটা মর্যাদা রয়েছে, একটা বিশেষত্ব রয়েছে, তার মধ্যে অবশ্যই আল্লাহ তাআলার যে হুকুমগুলো রয়েছে সে অবশ্যই পালন করবে, আল্লাহ তাআলার অবাধ্যমূলক সে কোনো কাজ করবে না, যা ইসলাম বলে সেই অনুযায়ী সে করবে। তো এই প্রত্যেকটা বিষয় salman Farsi রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে পুঙ্খানুপুঙ্খভাবে ছিল। আর এই কারণেই বললেন যে বান্দা হওয়ার দিক থেকে আমি তোমার প্রতি সন্তুষ্ট। তখন তিনি বললেন, যেহেতু আপনি আমার প্রতি সন্তুষ্ট, তাহলে আপনি আমাকে বিবাহ করিয়ে দিন। এ কথার দ্বারা উদ্দেশ্য ছিল যে আপনি আপনার বংশধরের মধ্য হতে কোনো এক মেয়ের সাথে আমাকে বিবাহ করিয়ে দিন। আর সেই সময় হযরত সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ছিলেন। তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রস্তাব শুনে নিশ্চুপ হয়ে গেলেন। যখন নিশ্চুপ হয়ে গেলেন তখন salman Farsi রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমাকে আপনি পছন্দ করছেন আল্লাহ তাআলার বান্দা হওয়ার দিক থেকে, যে বান্দা হলে পরে যে গুণাবলী থাকলে পরে আল্লাহ পাকের একনিষ্ঠ বান্দা হওয়া যায়, সেই বিষয়টি আপনি মেনেও নিচ্ছেন, আর অথচ আপনি আপনার বংশধরের মধ্য হতে কাউকে আমার সাথে বিবাহ দিচ্ছেন না, তো এই বিষয়টা আবার কীরকম? তখন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যান সেখান থেকে। তো পরবর্তীতে তিনি কয়েকজন ব্যক্তিকে পাঠান, হযরত সাইয়্যিদুনা salman Farsi রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়ের মধ্যে কথা হয়। তো সর্বশেষ সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করে আর কোনো কাজ রয়েছে আমার সাথে তোমাদের? তখন বললেন যে হ্যাঁ, আরেকটি কাজ রয়েছে। বলেন কাজের কথা তো সব হয়ে গিয়েছে, আর কি কথা রয়েছে, আর কি কাজ রয়েছে? বললেন যে আপনি যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বা আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট বিয়ের প্রস্তাব যেটা রয়েছে সেটা মুলতবি করে নিন, সেটা ফিরিয়ে নিন। তখন শিক্ষণীয় একটি কথা বলেন salman Farsi রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন যে সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন, তিনি খলিফা, এই জন্য আমি তার সাথে আত্মীয় করতে চাচ্ছি না যে তিনি খলিফা রয়েছেন, এখন যদি আমি তার সাথে আত্মীয় করি তাহলে আমার সম্মান বৃদ্ধি পাবে, আমি কোনো বড় কোনো পদে আমি নিযুক্ত হব, কোনো একটা মানসাব আমি পেয়ে যাব, কোনো একটি ক্ষমতা আমার কাছে চলে আসবে, এই জন্য আমি বিয়ের প্রস্তাব দেইনি। আমি বিয়ের প্রস্তাব এই জন্য দিয়েছি, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন জলিলুল কদর সাহাবী, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন একনিষ্ঠ আশিকে রসুল, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন ইবাদত গুজার বান্দা, একজন মুত্তাকি বান্দা, তার মতো একজন মুত্তাকি বান্দার সাথে যদি আমি আত্মীয় করতে পারি, তার বংশে যারা রয়েছে তারা যে মর্যাদার অধিকারী, যে মুত্তাকির অধিকারী, যে পরহেজগারিতার অধিকারী, তো তাদের ঘর থেকে যদি একটি মেয়ে আমার ঘরে আসে, আমি যদি তাকে বিবাহ করি, তো সেই ঘর থেকে যে সন্তান হবে, সেই ঘর থেকে যে পরবর্তী প্রজন্ম আসবে, সেই প্রজন্মর কথা ভেবে আমি বিবাহ করতে চেয়েছিলাম। অবশ্যই সেই প্রজন্ম কি হবে? মুত্তাকি হবে। অবশ্যই সেই প্রজন্ম পরহেজগার হবে, অবশ্যই সেই প্রজন্মটা ক্ষুধাভীরু হবে। আমি এই ভেবে প্রস্তাব দিয়েছিলাম। সুতরাং এখানে আমাদের জন্য একটা শিক্ষা দিয়ে গিয়েছেন salman Farsi রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আমরা যখন বিয়ের প্রস্তাব কোথাও দেব তো এই বিষয়গুলো যেন আমরা মাথায় রাখি, যে আমি যে পরিবারে আমি প্রস্তাব দিচ্ছি, যে মেয়ের ব্যাপারে দিচ্ছি তার পিতামাতা কীরকম, যে মেয়ের ব্যাপারে দিচ্ছি সে মেয়েটি কীরকম, সে কি নামাজি, সে কি মুত্তাকি, সে কি ইবাদত গুজার, সে কি নামাজ পড়ে, সে কি রোজা রাখছে, সে কি দিনের ব্যাপারে চিন্তা করে, সে কি আল্লাহ তাআলার হুকুমগুলোর ব্যাপারে সচেষ্ট, সে কি আল্লাহ তাআলার হুকুমগুলোর ব্যাপারে গুরুত্ব দিচ্ছে, সে কি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যে আকীদা রাখা দরকার সে আকীদা সে কি ধারণ করছে, লালন করছে, পোষণ করছে। এই বিষয়গুলো আমাদেরকে রেখে তারপরে যেন আমরা প্রস্তাব দিই। তো এটাই salman Farsi রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন যে আমি এই জন্য প্রস্তাব দেইনি যে আমি একটি ভালো বংশে ভালো পরিবারে বিবাহ করছি, বরঞ্চ আমি এই জন্যই প্রস্তাব দিয়েছি যে ওই পরিবারটা হচ্ছে খুদাবিরু, ওই পরিবারটা হচ্ছে পরহেজগারি অবলম্বনকারী, ওই পরিবারটা হচ্ছে মুত্তাকি। যে সেই পরিবার থেকে যখন একটি মেয়ে আমার ঘরে আসবে তখন তার থেকে যে সন্তান আসবে সেটাও অবশ্যই মুত্তাকি হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকেও এই বিষয়গুলো সামনে রেখে বিবাহ করার তৌফিক দান করুন। আরেকটি ছোট্ট ঘটনার মাধ্যমে ইনশাল্লাহ শেষ করব, সেখানে আমাদের বিবাহ সংক্রান্ত কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে। এই ঘটনার পর তো তিনি বিবাহ, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের সাথে বিবাহ হয়নি, পরবর্তীতে তিনি কিন্দা নামক স্থানে বিবাহ করেন। তো সেখানে বিবাহ হলে সেখানেই তিনি প্রথম রাত্রি যাপন করেন। পরবর্তীতে তিনি তার পরিবার, আত্মীয় স্বজন কিছু মানুষ নিয়ে সেই কিন্দায় চলে যান। সেখানে অনুষ্ঠান হয়, আয়োজন হয়, খাবার দাবার হয়। খাবার দাবার হওয়ার পর তার আত্মীয় স্বজন যারা ছিল তাদেরকে বলেন খাবার দাবার হয়েছে, সব কিছু হয়েছে, এখন আপনারা চলে যান। আর এই কথাটা বলার পিছনে ইসলামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিধানের কারণ রয়েছে। সে কারণটি হচ্ছে তখনকার যুগে কিন্তু এখনকার যুগের মতো কক্ষ কক্ষ ভাগ ছিল না। একটি ঘরের মধ্যে কয়েকটি রুম রয়েছে, তখন তো আর এরকম ছিল না। তো একটি ঘর ছিল, একটি রুম। তো যেই ঘরের মধ্যে তার স্ত্রীকে সাজিয়ে রাখা হয়েছে, তো সেই ঘরেই ব্যক্তিদের নিয়ে যেতে হবে। তো যেহেতু পর্দার লঙ্ঘন হবে, সুতরাং সেই কারণে তিনি তার এই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যারা ছিল তাদেরকে বললেন যে আপনারা আর ঘরের মধ্যে প্রবেশ করিয়েন না, এই ঘরের মধ্যে আমার বউ আমার স্ত্রী রয়েছেন, সুতরাং আপনি ঘরে প্রবেশ করিয়েন না। সুতরাং তাদেরকে চলে যেতে বলেন, চলে আসে। তো ঘরের মধ্যে তিনি প্রবেশ করেন। এখান থেকে আরও কিছু বিষয় শিক্ষণীয় রয়েছে। প্রবেশ করে তিনি দেখতে পান যে ঘরটি অত্যন্ত বিভিন্ন রং বেরঙের চাদরের মাধ্যমে সুসজ্জিত করা হয়েছে। যখন তিনি এই দৃশ্যটা দেখলেন, দেখে বললেন এই দৃশ্যটা এরকম কেন সাজানো? এই ঘরের মানুষ যারা রয়েছে তাদের শরীরে কি জ্বর চলে এসেছে, নাকি কাবায়ে মুআজ্জাম এখানে চলে এসেছে, অর্থাৎ মক্কা শরীফ এখানে চলে এসেছে? অর্থাৎ কাবা শরীফ যেভাবে চাদর গিলাফ দ্বারা সুসজ্জিত করা, তো অনুরূপ সুসজ্জিত করা হয়েছে চাদর দিয়ে ঘরটাকে, তো এটা তো হতে পারে না। তখন তিনি সেই চাদরগুলো খুলে সব চাদর বাইরে রেখে আসেন, শুধুমাত্র পর্দার জন্য একটি চাদর রেখে দেন। অতঃপর সেখানে তিনি আরও বিভিন্ন ধরনের খাবার দাবার দেখতে পান। আবারও তিনি প্রশ্ন করেন যে এত ধরনের খাবার দাবার এখানে কেন? তখন তারা বলল যে আপনার এবং আপনার স্ত্রীর জন্য। তখন তিনি আবারও খুবই নসিহতপূর্ণ একটি ইরশাদ করলেন যে আমার খলিল প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন বা আমাদের বলেছেন যে আমরা যেন ততটুক পর্যন্ত খাবার বা সরঞ্জাম পাথেয় সংগ্রহ করি যতটুকু পাথেয় একজন মুসাফির সংগ্রহ করে। কেননা আমরা এই দুনিয়ার মধ্যে আছি মুসাফির হয়ে, আমি জানি না আমার পরবর্তী নিঃশ্বাস আমি নিতে পারবো কিনা। সুতরাং আমাদেরকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই তাগিদ দিয়েছেন, আমরা যেন মুসাফিরের মতো পাথেয় আমাদের সরঞ্জাম সংগ্রহ করি। সুতরাং এই জিনিসগুলো নিয়ে চলে যাও, ততটুকু রাখো যতটুকু আমার প্রয়োজন। তো সেগুলো তিনি পাঠিয়ে দেন। অতঃপর সেখানে খাদিমা দেখতে পান। তখন আবার প্রশ্ন করেন এই খাদিম কিসের জন্য? তখন তারা বললেন আপনার এবং আপনার স্ত্রীর জন্য। তখনও তিনি বললেন আমাদের খলিল প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইরশাদ করেছেন আমরা যেন শ্বশুর বাড়ি থেকে বা শ্বশুর থেকে শুধুমাত্র তার মেয়েকেই গ্রহণ করে, অর্থাৎ স্ত্রীকে বিয়ে করে নিয়ে আসি, সঙ্গে আর কিছু যেন নিয়ে না আসি। কেননা যদি সঙ্গে আরও অন্যান্য কিছু নিয়ে আসি তাহলে সেক্ষেত্রে যে স্ত্রী রয়েছে, যে মহিলাটি রয়েছে, বিবাহ হয়ে আসছে, সে অবাধ্য হয়ে যায়। আর সে যখন অবাধ্য হবে, তার এই অবাধ্য হওয়ার কারণ হলো তার সাথে করে অন্যান্য জিনিস নিয়ে আসা, আর এই অবাধ্যের গুণাটা এই ব্যক্তির উপরেও বর্তাবে যে বিবাহ করেছে এবং বিবাহ করে শ্বশুর বাড়ি থেকে অন্যান্য জিনিস নিয়ে এসেছে। এটা করতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তো এই যে এখানে আমাদের বর্তমান প্রজন্ম বা যারা বিবাহ করতে চাচ্ছেন, বিবাহ করাবেন, তাদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই 1400 বছর আগেই সমাধান দিয়ে দিয়েছেন। আজ যে আমাদের ঘরে কোলাহল, আজ যে আমাদের ঘরে বিশৃঙ্খলা, এই বিশৃঙ্খলার সমাধান কিন্তু আগেই দিয়ে দিয়েছেন। এই বিষয়গুলো যদি আমরা বিবাহর মধ্যে যে বর্জনীয় যে বিষয়গুলো রয়েছে, পরিহার করো যেগুলো আমাদের জন্য আবশ্যক, তা যদি আমরা এই salman Farsi রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বিবাহর ঘটনার মাধ্যমে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি, ইনশাআল্লাহ আশা করা যায় আমাদের ঘরের মধ্যে, আমাদের পরিবারের মধ্যেও শান্তি নেমে আসবে। তো salman Farsi রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই শুরু থেকে এই পর্যন্ত যতটুকু আমরা জানতে পেরেছি, তার জীবনের খণ্ড একটু অংশ হয়তো আমরা জানতে পেরেছি। তো এর মধ্যে আমাদের জন্য যা শিক্ষণীয় ছিল, মাদানী ফুল ছিল, তা যেন আমরা আমাদের আমলি জীবনে বাস্তবায়ন করি, আমাদের পরিবারের মধ্যে বাস্তবায়ন করি, সেটা আমাদের চেষ্টা করতে হবে। সাথে সাথে আল্লাহ তাআলার নিকট দোয়াও করতে হবে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিক পথে এই সকল বুজুর্গানে দিন যে পথে চলেছেন সেই পথে চলার তৌফিক দান করেন। আমিন। বিজাহিন নবিয়িল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।